যুক্তরাজ্যের গার্নসির সাবেক এক কেয়ারারের বিরুদ্ধে দুর্বল ক্লায়েন্ট এবং বন্ধুদের কাছ থেকে লাখ লাখ পাউন্ড হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এসব ঘটনায় আদালত তাকে সাড়ে চার বছরের কারাদণ্ড দিয়েছে। অভিযুক্ত নারী বিলজানা জেকাভিকা তার পাঁচজন ক্লায়েন্টের কাছ থেকে প্রতারণা করে দুই লাখ তিরিশ হাজার পাউন্ডের বেশি অর্থ হাতিয়ে নেওয়ার খবর প্রকাশ করা হয়েছে। বাড়ি সংস্কার, চিকিৎসা এবং বিজনেস প্রকল্পের কথা বলে অর্থ নিয়ে আর ফেরত দেননি বিনজানা। তার এই দাবিগুলোর বেশিরভাগই ছিল বানোয়াট এবং লোন নেওয়ার অর্থ কখনো পরিশোধ করেননি। আদালতের শুনানিতে বলা হয়েছে, জেকাভিকার এসব কর্মকাণ্ড ভুক্তভোগীর জীবনে খারাপ প্রভাব ফেলেছিল। জেকাভিকার বন্ধু ক্রিস বেল আদালতকে জানিয়েছে, ব্যবসা শুরু করার জন্য সরঞ্জাম কিনতে সাহায্য করতে তার কাছ থেকে জেকাভিকা দশ হাজার পাউন্ড লোন নেন। এরপর এই টাকা আর পরিশোধ করেননি তিনি। পরবর্তীতে ক্রিস বেল জানতে পারেন জেকাভিকা এভাবে আরও অনেকের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। জেকাভিকার অন্য আরও দুই ভুক্তভোগী মারা গেছেন। উনআশি বছর বয়সী এক ব্যক্তির কাছ থেকে প্রায় আশি হাজার পাউন্ড প্রতারণা করেন তিনি। আরেক নারী জেকাভিকাকে ঘর মেরামতের কাজে সহায়তা করার জন্য পঁয়ত্রিশ হাজার পাউন্ড ধার দিয়েছিলেন। পরে এই অর্থ তিনি আর ফেরত দেননি। জেকাভিকার আইনজীবী আদালতকে জানিয়েছেন যে তিনি তার কর্মকাণ্ডের জন্য গভীরভাবে ক্ষমা চেয়েছেন এবং ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছেন। আইনজীবী আরও জানান, এভাবে অর্থ হাতিয়ে নেওয়ার কারণে তার বাড়ি, পরিবার, চাকরি এবং তার খ্যাতি হারিয়েছেন। গ্রেপ্তারের সময় তিনি গৃহহীন ছিলেন। আদালতে বিচারক ক্যাথরিন ফুকস জেকাভিকার এসব কর্মকাণ্ডে ঘৃণ্য এবং লজ্জাজনক হিসাবে অভিহিত করে তাকে সাড়ে চার বছরের কারাদণ্ড দিয়েছে। রুমানা রাখি, Runner Tv, London.